এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতকে মাত্র সাতাশ বল খেলে উড়িয়ে দিয়েছে ভারত। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে বুধবার দশ সেপ্টেম্বর টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত অধিনায়ক। ভারতের বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি আমিরাতের ব্যাটাররা। মাত্র তেরো ওভার এক বলে সাতান্ন রানে অল আউট হয় তারা। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করেন ভারতীয়রা। অভিষেক শর্মা প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে আক্রমণের সূচনা করেন। যদিও তিনি ষোলো বলে ত্রিশ রান করে আউট হন জুনাইদ সিদ্দিকির বলে। এরপর শুভমান গিল নয় বলে অপরাজিত বিশ ও সূর্যকুমার যাদব দুই বলে অপরাজিত সাত দ্রুত কাজ শেষ করেন। মাত্র চার ওভার তিন বলেই জয় নিশ্চিত করে ভারত। মাত্র সাতান্ন রানে প্রতিপক্ষকে গুটিয়ে দিয়ে সাতাশ বলে ম্যাচ জিতে নেয় ভারত। এই জয়ের ফলে এশিয়া কাপে দুর্দান্ত সূচনা করল ভারতীয় ক্রিকেট দল।